বিভিন্ন আইটেমের খাবার। হাঁসের মাংস আছে আজকে না? এটা হাঁস, এটা কালাবোনা,
কালাভুনা আছে?
লালবোনা। ওটা কি কাচকি মাছ? কাচকি মাছ, এগুলো ভর্তা না? এটা কি মুরগি ঝাল রোস্ট। হান্ডি বাড়ির কালাবোনা খেয়ে দেখি হান্ডি বাড়ির কালাবোনা কেমন।
না, লাগতো না, আমরা স্বল্পের দই খাবো।
সলপের দই মিষ্টি আর মিষ্টি লাগবে আজকে। হান্ডি বাড়ির রেস্টুরেন্ট, ভিতরে ডেকোরেশনটা খুব সুন্দর, খুবই ভালো, চমৎকার একটা ডেকোরেশন। মাঝে মাঝে খেতে আসি আমি। এই যে বিভিন্ন বাংলা আইটেম, বাংলা আইটেম খাবার আছে, স্পেশাল খানা দানা।
এখানে ভাই স্পেশাল নানটাই মজা লাগে।
হ্যাঁ, স্পেশাল নানটা সে টেস্টি, কিন্তু একটু মিষ্টি।
একশো টাকা একটা নানের দাম বুঝছেন।
একটা নানার দাম একশো টাকা, কিন্তু দেয় তো জিনিস। হান্ডি বিরিয়ানি না, হান্ডিতে করে হান্ডি বিরিয়ানি, হাফ ডিম, এটা হাফ ডিম
প্লেট নাও। হুম,
ভর্তা না, ভর্তাটা ভর্তাগুলো ভালো হবে I think. এটা মাছ ভর্তা। হান্ডি বাড়ি বিরিয়ানির ডাল ভর্তা, টমেটোর চাটনি, করলা ভর্তা, মাছ ভর্তা খাই নেই, দেখি খেয়ে কেমন লাগে।
তুমি নিবা?
কোয়ান্টিটি
একটু জাল আছে।
ডাল আছে।
হুম হুম
কাঁচা পেঁয়াজ আছে? কাঁচা পেঁয়াজ।
আর তরকারি কি খাবেন স্যার?
তরকারি কালো ভুনা দেন, আর একটা বিফ রেজালা দেন।
কয়টা কালো ভুনা কয়টা দেবো?
কালো ভুনা দেন, দুইটা দেন। আগে তুমি কি কালো ভুনা? তাহলে তিনটা। হাসান কি কালো ভুনা?
হ্যাঁ দেন।
কালো ভুনা তিনটা আর একটা বিফ রেজালা।
তিনটা কালো ভুনা একটা রেজালা দিই।
রান্না রান্না সবগুলো তো নেন।
হান্ডি বাড়ির কালাবোনা খেয়ে দেখি হান্ডি বাড়ির কালাবোনা কেমন।
না, লাগতো না, আমরা।
বিল নিয়ে পারাপারি দেখো কি একটা অবস্থা। এই তেরি, এই যে এই যে ভাই ভাই আবার পারাপারি শুরু করছে। আরে সর্বনাশ, বিল নিয়ে সেই লেভেলের পারাপারি,
বুঝলো
বড় অনেক টেস্ট নাই।
ফল দাও।
বিল নিয়ে পারাপারি রে।